আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি তান্ত্রিক গুরু সাইফুল কবিরাজ আপনাদের সাথে আছি। জিন দ্বারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করার জন্য, জিনের মারফতে যে কোনো শত্রুকে আপনার বশীভূত করার জন্য, অথবা আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে ছুটে যেতেছে তারে বশীভূত করার জন্য জিনের মারফতে আজকের এই বিদ্যাটা প্রয়োগ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ, মিস করলে কাজ হবে না। যদি কাজ না হয় আমাকে বলবেন না যে ভাই কাজ হয় নাই, নিজে কইরা দেখেন, পরবর্তীতে আমাকে কাজ দিবেন কঠিন হলে। আগে নিজে চেষ্টা করুন, যদি না হয় তারপর আমাকে দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কাজ করে দিব। যে নকশাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা দ্বারা আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। নকশাটি প্রথমত আপনি শনিবার অথবা মঙ্গলবারের দিন মেশকো জাফরানের কালি দ্বারা একটা প্লেটের মধ্যে লিখবেন রাত্রের বেলা, আগরবাতি, ধূপ, লোবান এগুলা চালাইয়া। নকশার মধ্যে যদি আপনি কাঙ্ক্ষিত ব্যক্তি বশ করতে চান, মেয়েকে বশ করতে গেলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লাগবে, ছেলের নাম, ছেলের মায়ের নাম লাগবে। নকশার মধ্যে আপনাকে লিখে দিতে হবে। আপনারা অবশ্যই মনোযোগ দিয়া শুনে বুঝে কাজ করবেন, না বুঝে শুনে কাজ করলে হবে না, তখন আমাকে এসে বলবেন না কাজ হয় নাই। নিজ দায়িত্বে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমি দায়ী থাকবো না। নকশাটি আপনাকে ওই প্লেটের মধ্যে লেখার পরে, লেখার আগে অবশ্যই অবশ্যই মনে রাখবেন, সবসময় আপনি নকশার দিকে মনোযোগ রাখবেন, কারণ কেউ যেন আপনার রুমে প্রবেশ না করে। রুমটা অফ করে বদ্ধ রুমের মধ্যে কাজটা করতে হবে। এবার আপনাকে রাত্রের বেলা গভীর রাতে আপনাকে এই প্লেটটা যে কোনো একটা জায়গার মধ্যে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এটা ভিজা ভিজা অবস্থায় থাকবে, ওইটা আপনি ওই পানিসহ আপনি রেখে নিচে নামিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচল পথে ফেলে দেন আর কিছু খাওয়াইয়া দেন।
হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ পাগল পাড়া হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, আমি বলে দিলাম। স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো কল করবেন, শুধু কাজের জন্য, কাজ ছাড়া কেউ কল দিবেন না। ভিডিওটা বেশি বড় করি নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চাইলে আমার কাছ থেকে জিন চালান করে, পরিচালন করে, বশীকরণ যে কোনো কাজ করাইতে পারেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।